গাইস, আমরা দুইজন খেতে ধান লাগাইতে আইছি। তুমি কি কাম করবা নাকি নাটক করবা? আজকে ঘরে খাবার বন্ধ। এটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সারাদিন কাম কইরা আইছি আর তুমি টিভির সিরিয়াল নিয়ে পড়ে থাকো, একটা গ্লাস পানিও তো দিতে পারো। বাড়ির কাম তো আর তুমি করো না, এত কাম কইরাও তোমার চোখে পড়ে না, শান্তিতে সিরিয়ালও দেখতে দেও না। এমনেও মরবি অমনেও মরবি, দৌড়াদৌড়ি কইরা লাভ নাই, যদি ধরতে পারি তাহলে ডির জবাই। ভিউতে লিখলো শক্তিশালী ট্রাক্টর, এখন তো দেখি এটা আমার দুধের বোতলের চাইতেও ছোট। সব শালারা বাটপার। এই মেশিনটা যেদিন থেকে কিনেছি সেই দিন থেকেই যন্ত্রণা। আমি আগেই কইছিলাম এই ভাঙা মেশিন আইনো না। সিলিন্ডার কই? সিলিন্ডারের যে দাম, আজকে থেকে লাকড়ি দিয়েই রান্না করো। যাও লাকড়ি নিয়ে আসো। আমাদের ভিডিও কেমন হলো? যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।